মায়ের মাধ্যমে আমরা মিলিত হই, একটা আনন্দের ভিতরে কাটে। সেরকমভাবে আজকে আমরা সকালবেলা এসছি এবং সকাল থেকেই আমরা এখানে অঞ্জলি নিলাম। পরিবেশ অনেক সুন্দর।
ঠিক আছে, সবাইকে শারদীয় শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।
এই বছর আসলেই ডিফারেন্ট কিছু হয়েছে, সবারই অনেক ভালো লাগছে, আমরা সবাই অনেক খুশি এবং আনন্দিত। আমরা
উপলক্ষে আমরা অনেক নাচ গান করতেছি, উপল অনেক আনন্দ আনন্দ উল্লাস করতেছি। আমাদের এই অনুষ্ঠানগুলো ভালো, অনেক ভালো লাগ ভালো লাগছে।
সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা, এবং এই পূজা আমরা জানেন যে সারা দেশব্যাপী ব্যাপকভাবে কিন্তু মানে উৎসাহ উদ্দীপনা কিন্তু পালিত হচ্ছে। এবং হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা কিন্তু তাদের এই যে বৃহৎ যে ধর্মীয় উৎসব তারা কিন্তু খুব সুন্দরভাবে তারা ধর্মীয় আচার রীতি যেগুলো রয়েছে তা কিন্তু পালন করে কিন্তু তারা পালন করছেন। এবং আমরা আজকে এই শারদীয় দুর্গা উৎসবের যে একটি ব্যতিক্রম ধর্মীয় একটি আয়োজন রয়েছে সেটি আমরা দেখতে এখন আছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার মহিলাকান্দা ইউনিয়নের শ্যামগঞ্জ পাশাপাশি একতা সংঘের আয়োজনে যে আয়োজনটি আমরা দেখতে পাচ্ছি যে এটি আপনারা জানেন যে এখানে দেবী দুর্গা যিনি রয়েছে তিনি নয়টি ভাবে কিন্তু তারা তিনি আবির্ভূত হয়েছিলেন। ঠিক সেই নয়টি ভাবে কিন্তু তারা আজকে আমরা যেখানে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যে দেবী দুর্গার মূর্তিগুলো আমরা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু সেভাবে তারা মানে তুলে ধরেছেন। তো আমরা আজকে এই বিষয়ে এখানে যারা যারা এখানে আয়োজককারী আছে তাদের সাথে কথা বলবো, এখানে যারা ভক্তবৃন্দ যারা রয়েছে তারাও কিন্তু এখানে আসছেন, তাদের সাথে আমরা কথা বলবো। সার্বিকভাবে আমরা আজকে এই একতা সংঘের আয়োজনে যে সর্ববৃহৎ বা সুন্দর একটি এই গ্রামে গ্রামাঞ্চলে বেশ সুন্দরভাবে তারা কিন্তু এখানে এই দুর্গাপুজো উৎসব করছে। এই বিষয়ে আজকে এখানে যে দেবী দুর্গার নয়টি ভাবে তারা উপস্থাপিত করেছে সেই বিষয়ে আমরা এখানে যারা আছে তাদের কাছ থেকে আমরা জানবো এই দেবী দুর্গার বিস্তারিত। মণ্ডলী, আজকে আমরা অনিরুদ্ধ বণিক অভির কাছ থেকে আমরা আজকে দেবীর যে নয়টি রূপ তারা দিয়েছে এবং এই নয়টি রূপ সম্পর্কে আমরা তার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। আমি তোমার কাছে জানতে চাই, তুমি এই যে দেবীর যে নয়টি রূপ এখানে উপস্থাপিত করা হয়েছে সার্বিকভাবে তুমি প্রতিটা একটি একটি করে এটি বর্ণনা একটু আমরা শুনতে চাই।
আচ্ছা, নবদুর্গা বলতে দেবী দূর্গার নয়টি রূপকে বোঝায়। নবরাত্রি বা দুর্গাপুজোর সময় এই নয়টি রূপকে বিশেষভাবে পূজা করা হয়। প্রতিটি রূপের নিজস্ব বৈশিষ্ট্য ও তাৎপর্য আছে। দেবীর প্রথম রূপটি হল দেবী শৈলপুত্রী। তিনি হিমালয় রাজা পর্বতের কন্যা। তিনি শান্তি ও দৃঢ়তার প্রতীক। দেবীর দ্বিতীয় রূপটি হল দেবী ব্রহ্মচারিণী। তিনি তপস্যার দেবী, জ্ঞান, ভক্তি ও ধৈর্যের প্রতীক। দেবীর তৃতীয় রূপটি হল দেবী চন্দ্রঘণ্টা। মাথায় তার অর্ধচন্দ্রযুক্ত ঘণ্টার মতো অলঙ্কার ধারণ করা।
দেবীর চতুর্থ রূপটি হল দেবী কুষ্মাণ্ডা। সূর্যের ন্যায় দীপ্তিময়, তিনি সৃষ্টির মূল শক্তি হিসেবে পূজিত হন। হল দেবী স্কন্দমাতা, দেবসেনা কার্তিকের জননী ও মাতৃত্ব ও করুণার প্রতীক। দেবীর ষষ্ঠ রূপটি হল দেবী কাত্যায়নী। ঋষি কাত্যায়নের কন্যা অসুর সংহারণী রূপে পূজিতা হন। দেবীর সপ্তম রূপটি হল কালরাত্রি। এটি দেবী দুর্গার অতি ভয়ঙ্কর রূপ। তিনি অশুভ শক্তি বিনাশ ও সুরক্ষার প্রতীক। দেবীর অষ্টম রূপটি হল দেবী মহাগৌরী। তিনি শুভ বর্ণা দেবী, পবিত্রতা, শান্তি ও মঙ্গলের প্রতীক। দেবীর শেষ ও নবম রূপটি হল দেবী সিদ্ধিদাত্রী। দেবতাদের সিদ্ধি দানকারী দেবী, জ্ঞান, সিদ্ধি ও পূর্ণতার প্রতীক। এই নয়টি রূপ মিলেই দেবী দুর্গার নবদুর্গা। তাদের প্রত্যেকটি রূপ মানুষকে আলাদা আলাদা শক্তি, গুণ ও আশীর্বাদ দান করেন। ধন্যবাদ।
এখানে আমি এই প্রথম কাজ করছি এবং এই কাজে আমার বেশ পরিশ্রম হয়েছে। এই এটা হলো আমাদের পূজার মূল অংশ, আর ওই আমাদের বাম সাইডে আছে ওইটা হলো নবদুর্গা। হ্যাঁ, নবদুর্গার অংশ। এটা মূলত হচ্ছে পূজার আঙ্গিকভাবে করা হয় নাই, শুধুমাত্র ডিসপ্লে তৈরি করা বা একটু সৌন্দর্য তৈরি করার জন্য এই প্রতিমাগুলো করা হয়েছে। নবদুর্গার যে রূপ এটা করা হয়েছে। আর এই প্রতিমাটা আমি তৈরি করছি। এই প্রতিমার যে কাজটা, এটা মূলত একটা থিম যে সকলের যেন ড্রেস আপটা যেন একই রকম থাকে, এই চিন্তা ভাবনা থেকেই করা হয়েছে। এবং প্রতিমা চেষ্টা করা হয়েছে যাতে প্রতিমাটা একটু সুন্দর করা যায়। আমি সর্বাঙ্গিকভাবে চেষ্টা করেছি, যতটুকু পেরেছি আমি করেছি। বাকিটা দর্শক দর্শনার্থী যারা আছে ওনারে বলতে পারবেন যে কতটুকু করতে পেরেছি। হয়তো ভবিষ্যতে আরো ভালো করার চিন্তা ভাবনা আছে।
আমরা মূল পূজার যে মণ্ডপে যে পূজা মূর্তি রয়েছে সেটার পাশাপাশি আমরা আরও ডিফারেন্ট কিছু করার চেষ্টা করেছি। তার জন্য আমরা দেবী দুর্গার যে নয়টি রূপ রয়েছে বা নবরূপ রয়েছে, সেই নবরূপের জন্য আমরা নয়টা যে মূর্তি রয়েছে সেই মূর্তিগুলো আমরা পূজা মণ্ডপের পাশেই আমরা সাজিয়ে রেখেছি, যেগুলো অন্যান্য বছরের চেয়ে এবারের পুজোটাকে ডিফারেন্ট করে তুলেছে। তো তার জন্য অনেক দর্শনার্থী এখানে আসছে, অনেক অতিথিরা আসছে, তারা এটা দেখে অনেক খুশি এবং আনন্দিত। তারা অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছে এবং সর্বোচ্চ যেটা আমি দেখতে পেয়েছি তারা অনেক ভালো কিছু বলতেছে এবং ভালো কিছু বলার চেষ্টা।
আমাদের ময়লাকান্দা সবচেয়ে ধর্ম বড় উৎসব। তারপরে ওখানে আসে মূর্তিগুলো ভালো, তারপর প্রতিমাগুলা দেখতে সুন্দর। আমরা সুশৃঙ্খলভাবে ইয়া আপনার পূজাটা আমরা উদযাপন করতে পারছি।
পুরাণে আছে, অসুর শক্তির কাছে পরাভূত দেবতারা স্বর্গলোকচ্যুত হয়েছিলেন। এই অশুভ শক্তিকে বিনাশ করতে একত্র হন দেবতারা। অসুর শক্তির বিনাশে অনুভূত হলো এক মহাশক্তির আবির্ভাব। দেবতাদের তেজরশ্মি থেকে আবির্ভূত হলেন অসুর বিনাশী দেবী দুর্গা। দর্শক মণ্ডলী, আমরা এই গৌরীপুর উপজেলায় মোট পঞ্চান্নটি দুর্গাপুজো উৎসব চলছে। একতা সংঘের আয়োজিত যে দুর্গোৎসব অত্যন্ত সুন্দরভাবে তারা পালন করছে এবং তাদের ধর্মীয় রীতিনীতি যা আছে এবং তাদের বিভিন্ন পূজা অর্চনার মাধ্যমে কিন্তু তারা আজকে সুন্দরভাবে তারা এই দুর্গা উৎসব পালন করছেন। এবং এখানে সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী, আনসার, পুলিশ সকলে কিন্তু তারা সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করছে। এবং আমরা এই গৌরীপুরে অদ্যবধি কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা আমরা শুনতে পাই না। তবে আমরা চাই যে এই যে দুর্গোৎসব সকলে মিলেমিশে সুন্দরভাবে শেষ হোক, সে প্রত্যাশায় আমি Faruk Ahmed, G news, Shyamganj, Moilakanda, Gauripur, Mymensingh.